জন্য যখনই শুনেছি পালিয়ে গেছে এবং ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছে, তখনই আমরা চেষ্টা করতেছিলাম যে যাতে আমাদের কোনো সহযোগিতা হয়, কিন্তু তখন পর্যন্ত আমরা এখন পর্যন্ত কোনো সহযোগিতা পাইনি। যদি আমাদের কিছু সহযোগিতা করে, আর্থিকভাবে সহযোগিতা করে এবং আমাদের কোনো ধরনের মানে গুম পরিবার প্রত্যেকের কাছে যাতে একটা সুবিধা থাকে, যাতে আমরা গুম পরিবার সেটা যাতে মর্যাদা পাই প্রত্যেকের কাছে এবং সুরক্ষা পাই সব ধরনের, সেই দিক থেকে আমরা আন্তরিকভাবে তার কাছে কৃতজ্ঞতা থাকব।
মানে পরিবারের মূল অর্থনৈতিক মেরুদণ্ডটাই ভেঙে গিয়েছে, তাই না?
হ্যাঁ, বাবা সাংবাদিকের পত্রিকা লিখে যা টাকা পেতো সব আমাদের পিছনেই ঠিক করতো, সবকিছু ঠিক করতো।
মানে বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লেখালেখি তার।
হ্যাঁ, এই লেখালেখি একটা কাশ্মীরের লিখে লেখা লিখেছিল, যার জন্য আওয়ামী লীগরা করেছে কি আমার বাবাকে আঠারোই দুই হাজার আঠারো সালে সতেরোই সেপ্টেম্বর বিকাল পাঁচটা বা গুলিস্তান থেকে একটা কালো গাড়ি দিয়ে নিয়ে চলে যায়।
হ্যাঁ। এই এক বছরে কি মানে সরকারের আ কোনো বিভাগের পক্ষ থেকে কি তোমাদের পরিবারের সাথে কোনো যোগাযোগ?
না, কোনো ধরনের সহযোগিতা এখন পর্যন্ত পাইনি, যার জন্য এখানে আসা, যাতে কোনো ধরনের সহযোগিতা পাই আমরা। আর বাবার নাম হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম রহমান, তিনি সাংবাদিক ছিল।
হ্যাঁ, বাবার
তিনি একটা দিনকাল পত্রিকায় একটা লেখা লিখেছিল, তখন সেই পত্রিকা ছাপার ছাপানোর পর ঠিক পাঁচটা বাজে তাকে নিয়ে চলে যাওয়া হয়। যখন শুনেছি এখানে গুম পরিবারের জন্য একটা ব্যবস্থা করা হচ্ছে মায়ের ডাক থেকে, তাই এখানে আবার ফিরে আমরা এখানে এসেছি যাতে কোনো ধরনের আশ্বাস পেতে পারি, কোনো ধরনের সুবিধা আসে আমাদের কাছে।
হুম। মানে বাবার সাথে তুমি যে লাস্ট সর্ব।
হ্যাঁ, শেষ কথা, আমাদের সকালবেলা আমরা নাস্তা করছিলাম, তখন বাবা আমাকে সেদিন বলছে যদি আমি মারা যাই তুমি কিন্তু ডাক্তার হবা, আর আমি যদি বেঁচে থাকি তুমি আমার চিকিৎসা করবা, তুমি আমার চিকিৎসা করে আমাকে ঠিক করবা। বাবা তখন হসপিটালে অনেকবার থেকেছে, বাবার হার্টের সমস্যা ছিল, কিডনিতেও সমস্যা ছিল এবং বাবা শ্বাসকষ্ট ছিল। তখন তিনি অনেকবার আমাকে বলতো উনি যে তুমি আমাকে ঠিক করবা, তুমি বড় হও, আমি চাই তুমি ডাক্তার হবা। আমি বাবাকে জিজ্ঞেসও করতাম, বাবা আমার ডাক্তার হইতে কত বছর লাগবে, আমি ডাক্তার হব তো? তুমি বাবা তো তুমি হবা ডাক্তার, আমি কেন বলছি, আমি বলতেছি না তুমি ডাক্তার হবা। তাহলে আমার ভাইয়াকে বলতো তুমি বড় হয়ে বিদেশ যাবা, আর আমার বিদেশ যাবা, বিদেশ যে বড় বড় চাকরি করে টাকা ইনকাম করে আমাদেরকে খাওয়াবা, আমাদেরকে খাওয়াবা। আমার কাছে টাকা নাই, কিন্তু আমি তো তোমাদের আমি যতটুকু পারবো আমি অতটুকু সহযোগিতা করব।